ফার্মগেটে আবারও খুলে পড়েছে মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড, পথচারী নিহত, চলাচল সাময়িক বন্ধ। কোনো ক্রমেই নির্বাচন যেন বাধাগ্রস্ত না হয়, আহ্বান আমির খসরুর। মতপার্থক্যের মধ্যেও ঐক্য থাকবে, জানিয়েছেন মিয়া গোলাম পরোয়ার। দুই দশক পর কাল ঢাকায় বাংলাদেশ পাকিস্তান নবম যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক, গুরুত্ব পাবে ব্যবসা বিনিয়োগ। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড মাথায় পড়ে নিহত হয়েছেন এক পথচারী। এ ঘটনার পর থেকে সাময়িকভাবে বন্ধ হয় মেট্রো চলাচল। ঘটনা তদন্তে ৫ সদস্যের কমিটি গঠন করেছে কর্তৃপক্ষ। রবিবার দুপুর 12:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। এর ফলে সাময়িকভাবে বন্ধ হয়ে যায় মেট্রো চলাচল। প্রত্যক্ষদর্শীরা জানান, ফার্মগেট মেট্রো স্টেশনের কাছে ফুটপাত দিয়ে হাঁটার সময় উপরের পিলার থেকে বিয়ারিং প্যাড পড়ে এক পথচারীর মাথায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত ওই পথচারীর নাম আবুল কালাম, তার বাড়ি শরীয়তপুরে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান সহ মেট্রো রেল কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তিনি জানান, নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে। দুর্ঘটনার কারণ জানতে একটি কমিটি গঠন করেছে সরকার। সিদ্ধান্ত হয়েছে আপাতত দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল চালানোর। এর আগেও খামারবাড়ি এলাকায় মেট্রোর পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে। সে সময়ও ১১ ঘণ্টা বন্ধ ছিল মেট্রো চলাচল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, কেউ যেন জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আদালতে যেতে না পারে সেজন্য নিয়মতান্ত্রিকভাবে এর বাস্তবায়ন করতে হবে। রবিবার রাজধানীর কাকরাইলে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি কথা বলেন। জানান, দেশকে এগিয়ে নিতে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যই হবে একমাত্র শক্তি। এ সময় দলের স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা পালানোর ১৪ মাস পরেও দেশে গণতান্ত্রিক ধারা ফিরে আসেনি। রাস্তায় আন্দোলনের নামে সংঘর্ষের রাজনীতি করলে আবার শেখ হাসিনার আমলে ফিরে যেতে হবে বলেও মন্তব্য করেন তিনি। এ সময় জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, বিভিন্ন দলে মতপার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগকে নির্বাচনে আনতে যারা বক্তব্য দিচ্ছে তারা দেশবিরোধী, তাদের গ্রেফতার দাবি করেন আখতার হোসেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন ভালো হবে মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড থাকবে বলে আশ্বস্ত করেছেন। রবিবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে ব্রিফিংয়ে একথা বলেন তিনি। রাজনৈতিক দলগুলো কিছু সমস্যার সমাধান করলে এবং জনগণ সচেতন থাকলে নির্বাচন সুন্দর হবে। বিভিন্ন ক্ষেত্রে পদায়ন এবং বদলির ক্ষেত্রে কোনো অনিয়ম হচ্ছে না দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কোনো অনিয়মের খবর প্রকাশ করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান। তিনি জানান, একক ব্যক্তির নামে সিম কার্ডের সংখ্যা 10টি থেকে 2টিতে কমিয়ে আনতে চায় সরকার। নির্বাচনের আগে সেটি 5 থেকে 7টিতে কমিয়ে আনার চেষ্টা করা হবে। তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ির অনুমতি দেয়ায় তার নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর না দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অন্য কেউ চাইলেও অনুমতি দেয়া হবে। সভায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আলোচনা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও 23 সেনা কর্মকর্তা সহ 30 জনের বিরুদ্ধে গুমের দুটি মামলার পরবর্তী শুনানি 20 নভেম্বর থেকে পিছিয়ে 23 নভেম্বর নেওয়া হয়েছে। রবিবার প্রসিকিউশনের আবেদনে ট্রাইব্যুনাল ১-এ এ তারিখ দেয়। 23 নভেম্বর দুই মামলায় গ্রেফতার হয়ে সেনানিবাসের ভেতরে সাব জেলে থাকা 13 সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হবে। এছাড়া জুলাই আন্দোলন চলাকালে রাজধানী রামপুরায় 28 জনকে হত্যার মামলার পরবর্তী শুনানি 5 নভেম্বর থেকে পিছিয়ে 24 নভেম্বর নেওয়া হয়েছে। এই মামলার 4 আসামির মধ্যে গ্রেফতার থাকা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ 2 সেনা কর্মকর্তাকে 24 নভেম্বর ট্রাইব্যুনালে হাজির করা হবে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ 11 জনের বিরুদ্ধে গুমের আরেকটি মামলার তদন্ত প্রতিবেদনের দাখিলের জন্য 11 ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে। দুই দশক পর কাল ঢাকায় বসছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে নবম যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক। বৈঠকে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, আর্থিক সেবা, ব্যাংকিং সহ বিভিন্ন খাতে পারস্পরিক উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা হবে। বৈঠকে পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পেট্রোলিয়াম মন্ত্রী আলী পারভেজ মালিক। বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দিবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বৈঠকে একটি সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। জিইসি বৈঠকের পরদিন মঙ্গলবার পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খানের আমন্ত্রণে ইসলামাবাদ সফরে যাবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। 2023 সালের পরিসংখ্যান বলছে, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে প্রায় 587 মিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, রপ্তানি পণ্যের ধরন কাছাকাছি হওয়া, পরিবহন ব্যয়, বিনিয়োগের নিরাপত্তা এবং ব্যবসায়ীদের আস্থাকে বিবেচনায় রেখেই নতুন করে বাণিজ্য সম্ভাবনা খুঁজতে হবে দুই দেশকে।
সততা ও নিষ্ঠার সাথে উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে দেশ গঠনে কোর অফ ইঞ্জিনিয়ার্সের প্রশংসনীয় ভূমিকা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে নাটোরের কাদিরাবাদ সেনানিবাসে Engineer Centre and School of Military ইঞ্জিনিয়ারিংয়ের কোর অব ইঞ্জিনিয়ার্সের নবম কর্নেল কমান্ড্যান্ট অভিষেক অনুষ্ঠান এবং বার্ষিক অধিনায়ক সম্মেলন ২০২৫-এ যোগ দিয়ে তিনি একথা বলেন। এ সময় সেনা সদস্যের প্যারেড পরিদর্শন করেন তিনি। কোরের সক্ষমতা বৃদ্ধি সহ নানাবিধ কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি জানিয়ে সেনাপ্রধান আরও বলেন, এই কোরের কল্যাণমূলক কার্যক্রম বাড়াতে চেষ্টা করা হবে। বলেন, বিদেশের মাটিতে রাস্তা নির্মাণ, কালভার্ট নির্মাণ, অবকাঠামো নির্মাণে দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে এই কোর। টানা ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে সুগন্ধা, বিষখালী ও মোহনা নদীতে ইলিশ ধরতে শুরু করেছে জেলেরা। সকাল থেকে নদীতে জাল ফেলে ইলিশ ধরায় ব্যস্ত তারা। নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় কর্মচাঞ্চল্যতা ফিরেছে জেলে পল্লীতে। জেলার প্রায় ৩,০০০ জেলে নৌকা যোগে জাল নিয়ে নদীতে মাছ শিকারে নেমেছে। জেলা মৎস্য কর্মকর্তা জানান, ইলিশ সংরক্ষণ অভিযানে ২২ দিনের নিষেধাজ্ঞা সফলভাবে সম্পন্ন হয়েছে। মিঠা পানিতে ইলিশ এখন সাগরমুখী, তবে জোবাগনে বেশি পরিমাণে ইলিশ মাছ ধরা পড়বে বলে জানান তিনি। এদিকে মধ্যরাত থেকে মোহনা নদী ও গভীর সাগরে মাছ শিকারে নেমেছেন জেলেরা। তবে নদ নদীতে আশানুরূপ মাছ না পেয়ে হতাশ জেলেরা। পাবনায় ট্রাকের ধাক্কায় দুই শিক্ষার্থী সহ তিনজন নিহত হয়েছেন। পুলিশ ও স্থানীয়রা জানান, নিহতরা অটো ভ্যানে করে পাবনার দিকে যাচ্ছিলেন। সকাল ৭:৩০টার দিকে উপজেলার গয়েশপুর ইউনিয়নে ভাঙ্গাবাড়ি এলাকায় ভ্যানটি পৌঁছালে বাঁশ বোঝাই একটি ট্রাক ভ্যানটিকে পেছন থেকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তিনজন নিহত হন, আহত হন আরও দুইজন। নিহতরা হলেন আতাইকুলা থানা ধর্মগ্রামের ভ্যান চালক আকরাম আলী, স্থানীয় ক্যাডেট কলেজিয়েট স্কুলের শিক্ষার্থী তাসনিয়া ও মোহাম্মদ তোহা। কানাডার ওপর আরও ১০% শুল্ক বৃদ্ধির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে নিয়ে বিতর্কিত বিজ্ঞাপন প্রচারের জেরে এই ঘোষণা দেন তিনি। শনিবার রাতে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লিখেন, রোনাল্ড রিগানের শুল্ক সংক্রান্ত বক্তৃতার উপর একটি প্রতারণামূলক বিজ্ঞাপন প্রচার করেছে কানাডা। রিগান মার্কিন জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতির জন্য শুল্ক পছন্দ করতেন। কানাডা তা ভুলভাবে উপস্থাপন করছে বলে দাবি ট্রাম্পের। বিজ্ঞাপনটি দ্রুত সরিয়ে ফেলার কথা থাকলেও সেটি প্রচার করে কানাডা। এই আচরণের জন্য কানাডার ওপর আরও ১০% শুল্ক বৃদ্ধি করা হয়েছে। এছাড়া এই আচরণের জন্য কানাডার সাথে সমস্ত বাণিজ্যিক আলোচনা বাতিল করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ৬টায়, এর আগে ৫টায় নিউজ টপ 10 দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ।